যে ডাক দেয়া বলে, হুজুর ৯৯টা খুন করেছিলাম, একজনের কাছে গেছি আপনার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা, যাওয়ার পরে সে কয় নাকি আল্লাহ আমরা মাফ করবে না, মেজাজ গরম হয়ে গেছে, ওইটারও মেরে ফেলছি। এখন আপনার কাছে আসলাম, বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা? হুজুর কয় টেনশনের কারণ নাই, ক্ষমা অলরেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন সন্ত্রাসীরা কয় হুজুর আপনি কি ভয় পায় বলতেছেন নাকি? কেন? কয় যে একটারে মাইরে আসছে, এখন আপনারা যদি মারি। কার নাম ইয়া কি মনে করো তুমি? খুন করছো কয়টা? বলে 100টা। কয় 1 কোটিটাও যদি খুন করো, 1 লক্ষ যদি খুন করো, কতদিন করবা? বলে হায়াত শেষ হওয়ার আগ পর্যন্ত। ওই হুজুর ডাক দেয়া বলে টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি হায়াত শেষ হওয়ার আগ মুহূর্তেও যদি বলো আল্লাহ আমারে মাফ করে দেন, অন্তর থেকে দিল থেকে তওবা করলে আমার আল্লাহ ওই সময় বান্দা তোমাকে ক্ষমা করার জন্য তৈয়ার। এবার হুজুর ডাক দেয়া বলে যাও অমুক জায়গায় যাও, ওই এলাকার মধ্যে একজন আলেম, যে আলেমের কাছে যাবা, হাতে হাত রেখে বায়াত করে সুন্দর করে তওবা করে ফেলবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় তোমার গুনাহ সব ক্ষমা করে দিবেন। উদাহরণস্বরূপ এটা কেশবপুর এলাকা, কেশবপুর থেকে ঢাকা পর্যন্ত যাবা, মনে করেন ঢাকা পর্যন্ত কত কিলো? 200 কিলো ধরলাম। এখান থেকে আল্লাহর বান্দা রওনা হয়ে গেল তওবার জন্য। যেতে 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 মাগুরা পর্যন্ত গেল অথবা নড়াইল পর্যন্ত গেল। আমার মাওলা কয় ইসরাইল, এই বান্দার হায়াত ওখানেই শেষ, বান্দাকে আমার কাছে নিয়ে আসো। আজরাইল যায় জানটা কবজ করে নিয়ে এলে, বান্দার হায়াত শেষ। এবার ফেরেশতাদের ভিতরে দুই দলে ভাগ, এক দল কয় এটা জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী। জান্নাতি ফেরেশতারা ডাক দেয় কয় মালিক, এই বান্দাটা নেকের কাজ করে নাই কিন্তু তওবার নিয়ত করলো, আল্লাহ এই বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দাও, বান্দা জান্নাতি হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা ডাক দেয়া বলে আল্লাহ এই বান্দাটা 100টা খুন করছে, কেমনে মাফ করব? জান্নাতে যাওয়ার জন্য অন্তত 100 বছর হলে তো জাহান্নামে ঢুকানো দরকার। যে যেই দলের সেই সেই দলেই তো টানে, জাহান্নামের আসামি জাহান্নামে টানে, জান্নাতের ফেরেশতা জান্নাতের দিকে টানে। এবার টানাটানি শুরু। আল্লাহ কয় কি সমস্যা? দুই দলের মধ্যে ঝগড়া, সুতরাং ক্ষমতায় এক দলও থাকা দরকার নাই, তত্ত্বাবধায়ক দরকার। কথা কয় না? একটা কাম কর, এই সরকারও দরকার নাই, ওই সরকারও দরকার নাই, তোরা একস জান্নাতে যাক একস জাহান্নামে যাক, একটা কাম কর। বলে কি কাম? বান্দা কেশবপুর থেকে তওবার দরজা পর্যন্ত রওনা হয়ে গেছে, ঢাকা পর্যন্ত।
গেছে কতটুকু বলে মাগুরা পর্যন্ত 50 কিলো গেছে, 60 কিলো গেছে, 70 কিলো গেছে, বাকি 100-র উপরে কিলো বাকি। আমার আল্লাহ কয়, ফেরেশতার দল, এই বান্দার জান্নাত থেকে বাসার থেকে তওবার রাস্তা পর্যন্ত মাপা শুরু করে দাও। যদি তওবার রাস্তা পর্যন্ত হায়াত দীর্ঘ হয়, রাস্তা বড় হয়, বান্দা জান্নাতি। আর তওবার রাস্তা পর্যন্ত যদি কম হয়, বান্দা জাহান্নামী। বলেন তো আসলে রাস্তা বেশি ছিল না কম ছিল? কি কি এই নি বুঝলেন? গেছে মাত্র মাগুরা পর্যন্ত, বেশি না কম? মাত্র অল্প রাস্তা গেল, জান্নাত পাওয়ার কোনো আশা নাই। জাহান্নামের ফেরেশতারা মহা খুশি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বান্দার রাস্তা যদি বেশি দীর্ঘ হয় তাহলে বান্দা জান্নাতে যাবে, রাস্তা যদি কম হয় তাহলে জাহান্নামে যাবে। এবার একদল ফেরেশতাকে লাগাই দেয়া কয়, যাও যাও রাস্তা মাপা শুরু করে দাও। আল্লাহর ফেরেশতা রাস্তা মাপা শুরু করে দেয়। জমিনটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে বাসা পর্যন্ত, বাসা থেকে তওবা পর্যন্ত রাস্তা মাপা শুরু যখন হয়ে যায়, আমার আল্লাহ ডাক দেয়া বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আদেশ করলাম, যেই বান্দাটা ইন্তেকাল করলো, বান্দাটা তওবা করে নাই, নিয়ত করছে, এ জমিন, আমি রব্বুল আলামিন বললাম এই বান্দার রাস্তাটা ফেরেশতারা মাপা শুরু করে দিল, সুতরাং জমিন তুমি বান্দার জন্য জান্নাত পর্যন্ত লম্বা রাস্তা দীর্ঘ হয়ে যাও। আল্লাহ পাকের আদেশে ফেরেশতারা মাপা শুরু করে দেয়, জমিন সুন্দর করে লম্বা হয়ে যায়, এক হাত দুই হাত তিন হাত করে করে তাকায় দেখে বান্দার বাসার থেকে রাস্তা, তওবার রাস্তা দীর্ঘ হয়ে বান্দার জান্নাত পর্যন্ত চলে গেছে। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। আবার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আমার রসুল বলেন, এই বান্দা ফেরেশতায় যা, এই সাহাবা একরাম, যেই বান্দাটা 100টা খুন করলো, ওই বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাস্তাটা বড় বানায় সুন্দর করে জান্নাতে ঢুকায় দিল। সুতরাং বনি ইসরাইলের লোক যদি মাফ চায় জান্নাত পেয়ে যায়, আপনি আমি আখিরি নবীর উম্মত দাম বেশি না কম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ইমানদার মুমিন, গুনাহ যদি হয়ে যায় পাহাড় সমান, সাগর সমান, আসমান সমান, কোন বান্দা যদি বলো আস্তাগফিরুল্লাহ আমার আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, যত রাত দীর্ঘ হয় আমার আল্লাহ পাক আসমানের মধ্যে এসে বান্দাকে ডাক দেয়, এ বান্দা, জমিনের মধ্যে গুনাহগার হবা, 3টায় ডাকবা, 4টায় ডাকবা, 2:30টায় ডাকবা, আমি আসমানের প্রথম আসমানে এসে বান্দা তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য বসে থাকি। সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে ইস্তিগফার অনেক বড় দামি একটা আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কেউ যদি অন্তরের মধ্যে, জবানের মধ্যে ইস্তিগফার উঠায় নেয়, আমার নবী বলেন যত বড় বিপদ, পেরেশানি, বালা মুসিবত হোক না কেন, সব পেরেশানি, বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। হাসান আল বসরির নাম শুনছেন আপনারা? হ্যাঁ, বহুত বড় বুজুর্গ হাসান বসরি। উনি একবার বসা, মজার ঘটনা দেখেন, উনি একবার বসা, হঠাৎ করে একজন বান্দা ঢুকলো, ঢুকে ডাক দেয়া বলতেছে, হুজুর, এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমি করি নাই, এমন কোন অন্যায় নাই যে অন্যায় আমার করা হয় নাই। সুতরাং ছোট্ট একটা আমল শিখায় দেন, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবেন, যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার পড়ো। 2 নম্বরে আরেকজন বান্দা ঢুকলো, হুজুর ডাক দেয়া কয়, কি সমস্যা? কয়, হুজুর, আমাদের এলাকায় বৃষ্টি হয় না, এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে বৃষ্টি আসবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো? ইস্তেগফার। প্রথম জন আসলো, গুনাহ হয়ে গেছে, তাকে আমল দিল কি? ইস্তেগফার। পরের জন আসলো, বৃষ্টি হয় না, তাকে আমল দিল কি? ইস্তেগফার। আবার তৃতীয়ত একজন এসে ডাক দেয়া কয়, হুজুর, আমার সম্পদ নাই, দোকানের মধ্যে বরকত নাই, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানে বরকত দিবে, সম্পদের রিজিকের মালিক বানাবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। 4 নম্বরে একজন আইসা ডাক দেয়া কয়, হুজুর, আমার সন্তান হয় না, বিয়ে করলাম প্রায় 10 বছর হয়ে গেল, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবে। এ মুসলমান, সম্পদ হয় না, আমল দিল কি? ইস্তেগফার। সন্তান হয় না, আমল দিল কি? ইস্তেগফার। কিন্তু আমার দেশে অনেক সময় অনেক বেআকলদেরকে দেখা যায়, সম্পদ নাই, সন্তান নাই, বিপদের মধ্যে পড়ছে, আল্লাহর কাছে না যায় সোজা খাজার দরবারে মাজারে চলে যায়।